দর্শক দেখুন ডেজার্ট আইটেমটি কেমন দেখতে হয়েছে, ভীষণ সুন্দর লাগছে এই ডেজার্ট আইটেমটি। কিভাবে বানালাম চলুন তাহলে দেখা যাক। চিড়া দিয়ে আমি আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে খেয়ে থাকি। বাড়িতে চাইলে এইভাবে একবার ট্রাই করতে পারেন চিড়ার ডেজার্ট আইটেম। ভীষণ সহজ এই রেসিপিটি। বর্তমানে ইফতারির সময় অথবা সেহরির সময় আপনারা ট্রাই করতে পারেন, অথবা যে কোনো সময় এটা বানিয়ে খাওয়া যায়। প্রথমে চিড়াগুলো কুলোতে করে ঝেড়ে নিয়েছিলাম, সমস্ত ময়লা তাতে চলে গিয়েছে। তারপরে আবার একটু চালনিতে দিয়ে চেলে নিচ্ছি যাতে কোনো বালু দানা কণা না থাকে। তো চেলে নেওয়ার পর দেখুন কিছুটা ময়লা নিচে পড়েছে। এভাবে চিড়াগুলো বাজার থেকে কিনে আনার পর অবশ্যই চেলে নিতে হবে, না হলে এর ভিতরে ময়লাগুলো খাবার সময় দাঁতে পড়বে। প্রথমে চিড়াগুলোকে আমাকে ভিজিয়ে ধুয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এর থেকে বের হওয়া পানিটা পরিষ্কার স্বচ্ছ না হয়। মনে করুন চার পাঁচবার ধুয়ে নিয়েছি আমি এটা। নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আলতো হাতে কষলে কষলে ধুয়ে নিতে হবে, বেশি কষলানো যাবে না, তাহলে চিড়াগুলো নরম হয়ে যাবে। ধুয়ে নেওয়ার পর আমি পানি ঝারিয়ে রেখে দিচ্ছি এটাকে। এরপরে নিয়ে নিচ্ছি দুটো কলা। কলা দুটোকে ছাড়িয়ে নিতে হবে এবং কুচি কুচি করে নেব। দর্শক, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই অনুরোধ করব ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কলাগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি, অবশ্যই ছোট ছোট করে কেটে নিতে হবে। অনেকে চাইলে এগুলোকে কষলেও নিতে পারেন, কিন্তু তাতে দেখতে জিনিসটা ভালো লাগবে না। অবশ্যই যে কোনো জিনিস খেতে তো সুস্বাদু হতেই হবে, কিন্তু দেখতেও সুন্দর হতে হবে, না হলে খাওয়ার রুচিটা চলে যায়। তো কথায় আছে না, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। যে কোনো খাবারই দেখতে সুন্দর হতে হবে, তারপরে খাবারের ব্যাপার। আর একটা পাত্র নিয়ে আমি সেখানে দু তিন চামচ মতন দই নিয়ে নিয়েছি। দইটা ফেটানোর জন্য আগে থেকে জাল করা গরুর দুধ সেটাকে নিয়ে নিলাম। এবার দুধটা দইটাকে ফেটিয়ে নেব দুধের সাথে। দই চিড়ার এই রেসিপিটি শরীরকে ঠান্ডা করে এবং স্বাস্থ্যকর ভীষণ। অনেক সময় অতিরিক্ত তৈলাক্ত খাবার খেলে শরীর খারাপ করতে পারে, কিন্তু দই চিড়ার এই রেসিপিটি যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই শরীর খারাপের সম্ভাবনা কম থাকবে। আমি এখানে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেল কোড়া অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। অনেকে নারকেল দিয়ে চিড়ার এই ডেজার্ট রেসিপিটা পছন্দ করে।
এরপরে দিয়ে দিলাম এক চামচ চিনি। এই রেসিপিটি অনেক প্রাচীন, আগের যুগে তো বাজারে এত ধরনের খাবার পাওয়া যেত না। তখনকার ভাত মাছ তরকারির বাদে যে খাবারগুলো বাড়তি খাবার মানুষ খেত সেগুলোই হচ্ছে চিড়া, মুড়ি, খই এগুলো। দেখুন আমি আগে থেকে একটু জেলি তৈরি করে নিয়েছিলাম। জেলিগুলো ছোট ছোট করে আকৃতি দিয়ে দিচ্ছি। এগুলো মূলত সাজানোর জন্য বানিয়েছি, চাইলে নাও দিতে পারেন আপনারা, তবে দিলে দেখতে ভীষণ সুন্দর লাগে। ছোট ছোট টুকরো করে দেখেন আমি জেলিটা কেটে নিয়েছি। এরপরে সেই যে মাখানো দই নারকেল এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন লবণ। আপনার চিড়ার পরিমাণ অনুযায়ী লবণ দিতে হবে। দিয়ে দিচ্ছি কলা, কুচনো কলাগুলো। আপনারা চাইলে এখানে অন্যান্য অনেক ফলই অ্যাড করতে পারেন, আমি আজকে শুধুমাত্র কলাই ব্যবহার করেছি। অবশ্যই চিড়া মাখানোর ক্ষেত্রে চিন লবণ দিতেই হবে, না হলে এটা খেতে ভালো লাগে না। সমস্ত কিছু মাখিয়ে নিয়ে এবার চলে যাচ্ছি সেই চিড়ার পাত্রে। সব কিছু মাখানো দই, কলা এগুলো দিয়ে দিচ্ছি চিড়ার মধ্যে। এরপরে সমস্ত কিছু আবার ভালোভাবে মেখে নেব। তবে অবশ্যই শুকনো শুকনো হয়ে গেলে আর একটু দুধ দিয়ে দিতে হবে। দর্শক, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্র আপনার ফোনে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আর একটু দই দিয়ে নিলাম, আর একটু দুধ দিয়ে নিলাম, নাহলে সমস্ত চিড়াটা ভালোভাবে মাখানো হচ্ছিল না। মেখে নিয়েছি সমস্ত চিড়া। এরপর পরিবেশন করে নেব। দিয়ে দিচ্ছি জেলিগুলো। এগুলো দেওয়ার পরে দেখুন কত সুন্দর লাগছে। এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আমি আগার আগার পাউডার থেকে অরেঞ্জ কালারের জেলি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে ভিন্ন ভিন্ন কালারের জেলি বানিয়ে নিতে পারেন। আমার কাছে এটাই ভালো লাগে, তাই এরকম বানিয়েছি। এবার পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে এই রেসিপিটি। রমজান মাসে আপনারা চাইলে ইফতারি অথবা সেহরিতে এরকম ডেজার্ট আইটেম বানিয়ে খেতে পারেন, তাহলে সেটা ভীষণ স্বাস্থ্যকর হবে। দিয়ে দিচ্ছি আরও খানিকটা দুধ। অবশ্যই দুধের পরিমাণটা বুঝে দিবেন আপনি কতটা ঘনত্বের খাবেন। উপর থেকে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি।
এরপর দিয়ে দিলাম আরও খানিকটা দই। আপনারা চিনি অবশ্যই বুঝে দেবেন কে কতটা চিনি খাবেন। খুব বেশি চিনি হলে এই আইটেমটা খুব ভালো লাগে না, তাই আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। কলা দিয়ে সাজিয়ে নিচ্ছি। এবার জেলিগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। দর্শক, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। উপর থেকে ছড়িয়ে দিলাম একটু গুঁড়ো দুধ, আবার একটু দুধ দিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এটা মিষ্টি আর মিষ্টির রসের সহযোগে পরিবেশন করতে পারেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ বাই।